আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কানাডা এবং কানাডার বাইরে থেকে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা যারা শুনছেন শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার যারা হতে যাচ্ছেন এবং যারা অলরেডি পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে
অন্যান্য সকল মাঝখানে যারা আছে সবার জন্য তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। কি কারণে?
আপনারা যারা কানাডার সিটিজেনশিপ লাভ করতে চান, তাদের সিটিজেনশিপ হওয়ার আগে অবশ্যই একটি স্ট্যাটাস গেইন করতে হয়, সেটা হলো পার্মানেন্ট রেসিডেন্সি। এই পার্মানেন্ট রেসিডেন্সি লাভ করার পরে সার্টেন কন্ডিশন ফিল আপ করলেই আপনারা সিটিজেন হতে পারেন। কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সি চলাকালে আপনি আপনার পার্মানেন্ট রেসিডেন্সি কার্ডটি যদি কোনো কারণে হারিয়ে ফেলেন, এটি হারিয়ে ফেলাটা মোটেও অস্বাভাবিক কিছু না। আমরা প্রত্যেক জীবনে আমাদের ওয়ালেট, মানি ব্যাগ এগুলো হারিয়ে ফেলি। সেই মানি ব্যাগের মধ্যে আমাদের ব্যাংকের এটিএম বুথের কার্ড থাকে, আমাদের পিআর কার্ডটা থাকতে পারে, আমাদের ভোটার আইডি থাকে। তো একবার যদি ওয়ালেট হারিয়ে যায় বা যে কোনোভাবেই হোক না কেন, কিংবা চুরিও যদি হয়, তাহলে আপনি একটা বিপদে পড়ে যাবেন। এবং কানাডার যে নিয়ম সেটা হলো যে আপনি ইনসাইড কানাডা থেকেই শুধুমাত্র পিআর কার্ড রিনিউয়ের আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি কানাডার বাইরে যখন অবস্থান করবেন, কোনো কারণে আপনার পিআর কার্ডটি হারিয়ে গেলে সেখানে বসে আপনি নতুন করে পিআর কার্ডের আবেদন করতে পারবেন না, ফিজিক্যালি আপনাকে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে এখানে কানাডার গভর্নমেন্ট ওয়েবসাইটে সাথে সাথে বিষয়টি জানানো, আপনার পিআর কার্ড যেটি হারিয়ে গেছে সেটিকে ডিঅ্যাক্টিভেট করতে হবে। যদি আপনি কনফিউজড হয়ে যান যে এটি আপনার বাসার মধ্যেই যদি হারিয়ে যায়, তাহলে তো ডিঅ্যাক্টিভেট করার প্রয়োজন হয়তো একটা টাইম নিয়ে আপনি খুঁজে বের করতে পারেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আউট অফ হোম বা বাসার বাইরে যদি হারিয়ে যায়, সেটি পাওয়ার পসিবিলিটি না থাকে, অবশ্যই আপনি জিডি করবেন বা আপনি পুলিশের কাছে বিষয়গুলো ইনফর্ম করবেন। কিন্তু তারপরে যদি এটি না পান বা একটা এংজাইটি থাকে যে আপনার এই কার্ডটি মিসইউজ হতে পারে, আপনি আপনার নামে যে কার্ডটি ইস্যু হয়েছে সেই নাম ধারণ করে কেউ যদি কানাডাতে আসতে চায়, সে ধরনের মিসইউজ হতে পারে, তখন আপনার করণীয় হলো আপনার কার্ডটি ডিঅ্যাক্টিভেট করা এবং নতুন করে ডিঅ্যাক্টিভেট করতে হলে অবশ্যই ইমিগ্রেশন ওয়েবসাইটে গিয়ে সেটি জানাতে হবে এবং তাদের কাছ থেকে ট্রাভেল ডকুমেন্টের জন্য আবেদন করতে হবে। এই ট্রাভেল ডকুমেন্টটি সিঙ্গেল এন্ট্রি হয়ে থাকে। কারো যদি কোনো কারণে কানাডাতে গিয়ে আবার আসতে হয়, আবার ফেরত যেতে হয় নতুন পিআর কার্ড পাওয়ার আগ পর্যন্ত, তাহলে মাল্টিপল এন্ট্রির জন্য একটা বড় এক্সপ্লেনেশন লেটার সহ সেখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের তথ্যগুলো আশা করছি আপনাদের জন্য কাজে লাগবে। এই বিষয়গুলো নিয়ে আরেকটু খোলাসা করবো আমরা। What do to if you lose your P R card while outside Canada? তো আউটসাইড কানাডাতে আপনাদের আসা যাওয়া তো থাকেই বিভিন্ন কারণে, ইনসাইড কানাডা থেকে হারালে কী হবে সেটাও অবশ্যই আমরা বলবো। তো পার্মানেন্ট রেসিডেন্টদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। সিওপিআর নিয়ে আপনি যখন কানাডাতে এন্ট্রি করেন, এন্ট্রি করার পরে একটা নির্দিষ্ট অ্যাড্রেসে মূলত পিআর কার্ডটা আপনাদেরকে পাঠানো হয়। তো কী কারণে হারানো যেতে পারে সেটি তো বললামই আপনাদেরকে, এটি নিয়ে আর খোলাসা করছি না। Returning to Canada without a P R card. To return to Canada via plane, train, bus or boat, you are required to have a P R card or P R T D.
তো পিআর কার্ড যেহেতু হারিয়ে ফেলেছেন, তখন আপনার কি নিতে হবে? পিআরটিডি নিতে হবে। Because you can only apply for P R card if you are physically present in Canada at the time of your P R application. Uh, at the time of your application, you will have to apply for a P R T D instead. তো পিআরটিডি কিভাবে আবেদন করবেন? P R T D serve as a in alternative travel document for permanent resident who do not have a valid P R who do not have a valid P R on hand but still require in, uh, entry into Canada via commercial transportation. Uh, it is not a replacement for P R card and is typically only valid for single entry into Canada. তো ডাবল এন্ট্রি হলে কি বিষয় সেটা আমি অলরেডি বলেছি। If you do enter Canada on a P R T D, you should apply for a new P R card immediately after returning to Canada. তো এখানে কি পিআরটিডির জন্য কীভাবে আবেদন করবেন? পিআরটিডি আবেদন করার জন্য আপনি গুগল করবেন I M M five six four four. Google করলে এই ফর্ম, এই চেক লিস্টটি পেয়ে যাবেন। এই চেক লিস্টের মধ্যে অনেকগুলো ফর্ম, ফর্মের নাম্বার পাবেন। সেই নাম্বার ধরে আবার গুগল করে সেই ফর্মগুলো ডাউনলোড করতে হবে, করে সেই ফর্মগুলো ফিল আপ করতে হবে। এরপরে আপনি অ্যাপ্লিকেশন প্যাকেজ তো পেয়ে গেলেন চেকলিস্ট ডাউন করার ডাউনলোড করার মাধ্যমে। এটার সাথে অনেকগুলো সাপোর্টিং ডকুমেন্টের এখানে লিস্ট আপনি পাবেন, সেগুলো আপনাকে দিতে হবে। বিশেষ করে আপনি যে পিআর কার্ডটি হারিয়ে ফেলেছেন সেটা একটা জিডির কপি বা ইমিগ্রেশন ওয়েবসাইটে আপনি যে ডিঅ্যাক্টিভেট করার জন্য আবেদন করেছেন সেটার স্ন্যাপশট বা সেটার কপি, এগুলো অবশ্যই এখানে অ্যাটাচ করে দিবেন। এরপর আপনাকে ফিফটি ক্যানাডিয়ান ডলার এখানে ফি পেমেন্ট করতে হবে। এরপরে আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন সাপোর্টিং ডকুমেন্ট সহ। অ্যাপ্লিকেশনের সাবমিশনটা আপনি সরাসরি পেপার বেজে করতে পারেন। পেপার বেজ অ্যাপ্লিকেশন যদি আপনি করেন, অবশ্যই আপনাকে লোকাল যে দেশে আপনি আছেন সে দেশের কানাডা অ্যাপ্লিকেশন সেন্টার, বিশেষ করে ভিএফএস এর মাধ্যমে জমা দিতে হবে। যদি অনলাইনে আবেদন করেন তাহলে তো ডিফারেন্ট ইস্যু। তো এখানে কিভাবে সিলেক্ট করবেন তার একটা গাইডলাইন এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। If you request urgent, select my request is urgent in portal or write urgent on the envelope for paper applications. You must keep your receipt of payment and include the receipt for payment in your application. If you apply online, you will submit the application electronically through the portal. তো দুইভাবে আবেদন করা যায়। If you apply on paper, you must submit the application at a visa application center, যেটা একটু আগে আমি বললাম। I R C C notes that all uh, P R T D application are processed on a priority basis. They do not currently provide processing time as this vary by country by country and application complexity. Typically, however, uh, non-urgent processing times range from approximately two to eight weeks. In the case of technical difficulties when using the portal, contact I R C C using the web form. তো বুঝতে পারতেছেন যে এটি প্রসেস হতে অনেক সময় লাগে, দুই সপ্তাহ থেকে আট সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে আপনার এই পিআরটিডি প্রসেস হতে। আপনার যদি কোনো কারণে আর্জেন্টলি কানাডাতে আসতে হতে পারে, তাহলে সেটা আপনাকে মেনশন করতে হবে। আর্জেন্ট প্রসেসিংয়ের জন্য এই প্রসেসগুলো দেখেন দেখে নিন। Only permanent residency who are traveling back to Canada within the next five days are eligible urgent processing, অর্থাৎ পাঁচ কর্মদিবসের মধ্যে যাদেরকে আসতে হবে তারা আর্জেন্ট প্রসেসিং অফ পিআরটিডির জন্য আবেদন করতে পারেন। আইআরসিসি লিস্ট সেভারাল এক্সাম্পল, কী কী কারণে আপনি এখানে আর্জেন্ট প্রসেসিংয়ের জন্য আবেদন করতে পারেন। সেটা হলো, দেখা গেলো আপনি একটা জব অপরচুনিটি পেয়েছেন পিআর হোল্ডার হিসেবে, যেটা কারণে পাঁচ দিনের মধ্যে আপনি কানাডায় থাকতে হবে, সেই বিষয়টি মেনশন করবেন। সেক্ষেত্রে আপনার যে জব অফার লেটার সেটা এখানে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনি দিবেন। Work pertaining to your current job, আপনার কারেন্ট যে জব রেখে আপনি কানাডার বাইরে চলে এসেছেন সেই জবটি যদি কোনো কারণে লস হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে যে আপনি বেশি লেন্দি হলে সেটি হারিয়ে ফেলবেন, তাহলেও সে বিষয়টিও ওখানে ডকুমেন্ট হিসেবে আপনি প্রুভ করবেন। You or your family member ex experiencing serious illness, family members death, কারো যদি খুব মৃত্যুসজ্জা অবস্থা থাকে, কেউ মারা যায়, এই ধরনের বিষয়গুলো যদি তুলে ধরতে পারেন তাহলে আপনি আর্জেন্টলি পাঁচ কর্মদিবসের মধ্যে পিআরটিডি কার্ডটি পেয়ে যাবেন বা পিআরটিডি পেয়ে যাবেন। কার্ড না, এটা হলো আপনার কনফার্মেশন আর কি, বা এখানে অনুমতিপত্র। Your P R card being lost or stolen while you are temporary out of the country, আপনি অর্থ হয়তো যদি প্রমাণ করেন যে আমি একদম সাময়িক সময়ের জন্য বের হয়েছিলাম, সামহাও হারিয়ে গিয়েছে, তখন এটির জন্য আপনি আবেদন করতে পারবেন আর্জেন্ট প্রসেসিংয়ের জন্য। Being in a crisis, emergency or vulnerable situation, এইগুলোর কারণে আপনি আর্জেন্ট প্রসেসিংয়ের জন্য আবেদন করতে পারবেন। If you are in a situation other than those described above uh, that you think may warrant urgent processing, include those details in your application. Your application must satisfy the immigration officer that you are, you are in need of urgent processing. Uh, all the documents listed below must be included in your application in order to be eligible for urgent processing. এখানে কি কি ডকুমেন্ট দিবেন? Proof of your travel showing your destination and travel date, your itinerary and a copy of your ticket qualify, a copy of the receipt of your trip. It must include the date, amount, amount uh, that was paid and the payment method, a letter explaining the reason you require urgent processing. তো আর্জেন্ট প্রসেসিংগুলো ম্যাক্সিমামের ম্যাক্সিমামের ক্ষেত্রেই লাগবে যতটুকু আমরা জানি। A letter explaining the reason you are require urgent processing, proof of proof to support the need for urgent processing, যেগুলো একটু আগে আমরা বললাম সেগুলো প্রুফগুলো। This can include documents such as doctor's note, death certificate, letter of letter from employer, এই বিষয়গুলো আপনাদেরকে এখানে অ্যাটাচ করে দিতে হবে। Even if you select urgent processing, you are not guaranteed to have your application process expeditiously. তো এখানে আর্জেন্ট প্রসেসিং দিলে অনেক সময় নর্মাল প্রসেসিং হয়ে যেতে পারে যদি তাদের ক্যাপাসিটি কম থাকে। What to expect after you have submitted your P P R T D application? Application সাবমিটের পরে কী অবস্থা হবে? Once I R C C receive your application, they will check to ensure it complete and assess it uh, it to ensure you uh, have met your residency obligations and you are still a permanent residency of Canada at time of your application. At this point in the process, I R C C may reach out and ask you for additional documentation. If uh, this occurs, you should provide this via their web form by clicking update or ask about your application button and following the instructions.
Before a decision is made on your P R T D, you may be required to attend an interview if I R C C requires more information from you. Thorough decisions are typically made without one. If your application has been approved, you will be expected to submit your passport or travel document. I R C C will email you with instructions detailing how and where you can do so. তো এটি বোঝা যাচ্ছে যে আপনি পাসপোর্টে সিঙ্গেল এন্ট্রি ভিসা আগে যেমন পেয়েছিলেন সিওপিআর সহ, সেই রকমই একটি সুযোগ আপনাকে আপনাকে দেওয়া হবে, যেহেতু আপনার কার্ড নাই। Once final processing has been completed, your passport will be returned to you along with P R T D granted to you. আপনার পাসপোর্টেই মূলত এই পিআরটিডিটি গ্র্যান্ট করে আপনাকে ফেরত দেওয়া হবে। এটিও আপনার লোকাল অফিস থেকে করা হবে, লোকাল ভিসা অফিস থেকে। আপনার দেশে যদি প্রসেস না হয়, যে দেশ থেকে প্রসেসিং হয় সেখান থেকে করা হবে, যেমন বাংলাদেশিদের জন্য সিঙ্গাপুর থেকে করা হবে। In the event of your P R T D application being refused, uh, you will be provided with a refusal letter with further instruction which also explains your appeal rights. তো যদি আপনার ডকুমেন্ট, সাপোর্টিং ডকুমেন্ট, অ্যাপ্লিকেশন এগুলো যদি স্যাটিসফ্যাক্টরি না হয়, তাহলে এই পিআরটিডি অ্যাপ্লিকেশনটি রিফিউজ হতে পারে। তবে এটির জন্য আপনি আবার আপিল করতে পারবেন, এই সুযোগটি আপনাকে দেওয়া হবে। Entering Canada through a land border, land বর্ডারের মাধ্যমে কেউ যদি নিজস্ব ভেহিকেলের মাধ্যমে কানাডাতে এন্ট্রি করে, তাহলে তার জন্যে পিআরটিডির প্রয়োজন নেই, তার পিআর কার্ডটা হয়তো সেক্ষেত্রে দেখতে চাবে না। তবে তিনি যে কানাডাতে একজন স্ট্যাটাস হোল্ডার সেটির ক্ষেত্রে প্রুভ করতে হবে, যেমন সিওপিআর দিয়ে প্রুভ করতে পারেন, সিওপিআর তো আপনার সাথে থাকতে পারে, প্রভিন্সিয়াল ড্রাইভিং লাইসেন্স যেটি আপনার আছে, health card, social insurance card, vehicle registration, এগুলোর মাধ্যমে, এমপ্লয়মেন্ট লেটার, এগুলোর মাধ্যমে আপনি বাই রোডে আপনি যদি নিজস্ব কোনো ভেহিক্যালে কিংবা আপনি কোনো রেন্টাল ভেহিক্যালে এন্ট্রি করেন, পাবলিক ট্রান্সপোর্টে না, বিশেষ করে আপনি ইউএস এর বর্ডার ইউজ করতে পারেন, তবে ইউএস এর ভিসা থাকতে হবে সেক্ষেত্রে অবশ্যই। Prepare to answer some additional question from officer about your travel. Be honest, transparent and explain your situation in uh, detail when answering any queries. What if your P R card is lost and stolen while you are in Canada? Inside Canada থেকে যদি হারিয়ে যায়, তাহলে আপনার যে কাজ সেটা হলো I M M five four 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 new এই ফর্মটি ফিল আউট করতে হবে নতুন পার্মানেন্ট রেসিডেন্সি কার্ডের জন্য। Complete and include all application applicable forms and documents in document checklist I M M five four five six four four and pay fifty dollar online, making sure upload the receipt of the portal. এই হলো অবস্থা। ইনসাইড কানাডা থেকে হারালে খুব বেশি সমস্যা নেই, জাস্ট আপনার ফর্ম ফিল আউট করতে হবে, আপনার রিজনগুলো ব্যাখ্যা করতে হবে এবং লোকাল পুলিশকে আপনি জানাবেন যে অবস্থা। You can apply by submitting a complete application through permanent residence portal, by submitting a paper application if you are in need of accommodations. If you have a police report or incident number associated with loss of your P R card, I R C C recommends it uh, include in your application package. You may qualify for urgent processing in the same circumstance mentioned above for P R T D. তো একইভাবে এখানে আর্জেন্ট প্রসেসিং এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। Some important Points preparing for P R card delivery. P R cards can only be sent to Canadian address. P R কার্ডের জন্য অবশ্যই আপনার কানাডিয়ান অ্যাড্রেস দিতে হবে। If you are live in rural area, যারা রুরাল এরিয়াতে বসবাস করেন তাদের mail to house service, you can have your P R card sent to P O box, অর্থাৎ পিও বক্সে যাবে। R C C will not mail P R card to a third party. Third পার্টিতে থার্ড পার্টি কোনো ব্যক্তিকে পিআর কার্ড প্রোভাইড করা হয় না, এই জন্য আপনি নিজস্ব অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করবেন। থার্ড পার্টি দিলেও সেটা বলবেন যে সেটা আপনার অ্যাড্রেস, তাহলে সেই ঝামেলা থেকে মুক্তি পাবেন। In the case that I R C C request that you instead pick up your card at one of their office, আপনি সরাসরি ওই পিআর কার্ডটি কালেক্ট করতে পারেন। You must bring the following things: your passport or qualifying travel document, the original version of any documents you previously submitted as photocopies. আপনার আগের অ্যাপ্লিকেশনের ফটোকপি এখানে দেখাবেন, পাসপোর্ট দেখাবেন। এগুলো যদি সাথে করে আনেন তাহলে সরাসরি আপনি যে অফিস থেকে আপনার পিআর কার্ডটি প্রসেস হচ্ছে সেই অফিসে পিআর কার্ডটি কমপ্লিট হয়ে যাওয়ার পর সেখান থেকে ফিজিক্যালি আপনি গিয়ে উঠাইতে পারেন। তো আজকের আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ, শেয়ার করবেন বেশি বেশি, কারণ এই ধরনের ঘটনাগুলো অনেকের সাথে ঘটে থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।